আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি মানিকগঞ্জ কুলসুম আপার খামারে। আমরা দেখি কুলসুম আপার খামারে কি অবস্থা। খুব সুন্দর একটা পরিবেশ। এটা হলো কুলসুম আপার খামার। ওদিকটা অনেক মুরগি আছে না আপা?
হয় আছে।
আপা আছে ক্যামেরার পিছনে, আমরা দেখি আপার কি অবস্থা, কি আপডেট। আপার প্যারেন্টস গুলো দেখছি। মাশাআল্লাহ।
ওগুলো মোরগ ছিল, মোরগটা বিক্রি করে।
আপা, এগুলা কি আপনাদের এই এলাকার মুরগি এগুলা?
হ্যাঁ।
এই তিনটা মুরগি সিমেন্স আসবে, এই তিনটা সিমেন্স দিয়ে আপনি আপনার যে কয়টা মুরগি আছে আপনি সব কয়টাই আপনি ইয়ে করতে।
হুম।
আপা, এই যে মুরগি এগুলা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করছি, আবার কালকে নিছি।
এই ছেড়ে পালন বিক্রি করেছেন?
হুম,
কত টাকা বিক্রি করেছেন?
আড়াইশো টাকা করে।
এই এই এগুলোর সাথে বাচ্চা,
হ, তাই কার আড়াইশো দেই নেই কে।
মানে এই সাথে এগুলোর সাথে?
হ্যাঁ,
মাশাআল্লাহ, মানে চাহিদা, তাই না?
চাহিদা আছে, মানে প্রচুর চাহিদা আছে। হ্যাঁ, এলাকা সবাই আসে।
দেখেন ওটা দেখেন মুরগি কালারগুলো দেখেন, এত সুন্দর কালার হয়েছে যা বলার বাইরে, পুরো চকচক করছে, মানে খোলা পরিবেশে
আমিও একজন বিশটা, তাই আমি যত্ন কম দিতেছি এই যে ওইটার জন্য।
বানিয়েছে। আপনি কত টাকা টোটাল ইনভেস্ট করেছেন?
ওরকম ভাবে আমি তিনটা থেকে শুরু করছিলাম,
তিনটা থেকে শুরু করেছেন। কত বছর ধরে মুরগি পালন করছেন?
তিন চার বছর হইব।
তিন চার বছর। কত টাকা প্রফিটে আছেন?
ওইভাবে টোটাল হিসাব করে কিন্তু লাভ আছে এটা
মানে মুরগির খাবার খরচ দিয়ে আপনার মাসে কেমন একটা প্রফিট থাকে?
মানে আমার হয়েছে লাভ আসে, এটা বুঝতে পারি আমি। এক একশো আমার একশো টাকা লস নেই, লস নাই।
লস নেই, যাক আলহামদুলিল্লাহ। মানে আপনি যদি এখন তো আপনার আট দশটা আট দশটা প্যারেন্টস, আপনার আগে প্যারেন্টস ছিল কয়টা?
ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ, আগে আসলো তিরিশটা পঁচিশটার মতো হয়েছিল।
ও কি সুন্দর একটা প্যারেন্টস ছিল। এই মুরগি বিক্রি করে দিয়েছেন আপনি। আপনি এখন এই মুরগিগুলো বিক্রি করবেন না, এগুলো আপনি প্যারেন্টসের জন্য রেখে দিবেন।
না,
তিরিশ টাকা চল্লিশ টাকা এটা প্যারেন্টসের জন্য রেখে দিবেন। আমরা ফুল এই সেট আপটা এই ঘরটার ভিতরে আমরা প্যারেন্টস রাখবো। ফুল আপনার ঘরটা থাকবে, প্যারেন্টস থাকবে। আপনি মাংসের জন্য যে মুরগিগুলো আছে বোর্ডিং এর পরে আপনি এগুলো রাখতে পারেন। পরবর্তীতে আপনি এটা নেক্সট একটু উঁচু করে দিয়ে রাত্রের বেলা আপনার এই ঘরের ভিতরে থাকবে, দিনের বেলা আপনি এখানে ছেড়ে পালন করতে পারবেন মাংস মুরগিটা।
হুম হুম, হ্যাঁ, ওই যে
ন্যাচারালি এটা একটা ভালো একটা গ্লেজ আসবে। আর দ্বিতীয় হচ্ছে আপনি মার্কেটিং করতে যাবেন, আপনার মুরগিগুলো নিয়ে কিন্তু কেউ কোনো দ্বিধাবোধ করতে হবে না। কারণ যারা আমরা বিল্ডিং এর ছাদে বা আমরা লিটারে পালন করি, ওই মুরগি আর এই মাটিতে পালার মুরগি রাত দিন ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
ডিফারেন্স। হ্যাঁ,
আপনি এই সাইডটা ফুল কাভার করে দিবেন, দিয়ে আমরা ফ্যান্স ঘর থাকবে এটা, আমরা মাংস মুরগি আমরা এখানে রাতে আমরা যে ঘর আছে ঘর বানাতে হবে না, এই ওই
ওই যে উপরে একটা আছে, এই যে উপর আছে, উপর রয়েছে, ঘরের অভাব নাই। ওই যে ওইটা মুরগি, হ্যাঁ, ঘরের অভাব নাই।
বিশাল বিশাল ঘর। আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ আমরা ওগুলোতে বোর্ডিং এর ব্যবস্থা করবো। তো মেইন হতো মাংস মুরগি আমরা এখানে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট আপনি দেড় মাস পর পর রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন, আর পঞ্চাশ দিনের পর পর আপনি এ দিবেন, কৃমির ডোজটা করাবেন। এই দুইটা শিডিউল আপনি হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবেন।
আর হচ্ছে এখন আমরা সর্ব একেবারে সর্বনিম্ন তিরিশ থেকে পঁয়ত্রিশটা আমরা প্যারেন্টস দিয়ে শুরু করবো ফার্স্ট স্টার্টিং এ, বুঝছো? এটা তো আছে, এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবো।
আমরা এইগুলা দিয়ে আমরা প্যারেন্টস রেডি করবো, যেগুলো আমরা এখন কৃত্রিম পর্যন্ত আমরা ভালোভাবে আমরা দেখিয়ে দিব। আমরা আপাতত যেটা দিয়ে কৃত্রিম পর্যন্ত চলতে থাকবে, এগুলো যখন আমরা বড় হবে তখন আমরা ফুল সেট আপ আমরা কি করবো, খাঁচায় তুলে আমরা ফল কৃত্রিম প্রজননে চলে যাব। এখন আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, আপনার যা আছে এতে অনেক চলবে। শুধু আপনি এই সাইডটা একটু নেট দিয়ে আর পাল্লা একটু উঁচু করে দিন যে মুরগিটা বাইরে না যেতে পারে, এইটা।
হ্যাঁ হ্যাঁ দেন।
আর এগুলো আমরা রেগুলার একটা রুটিনে চলে যাব এখন থেকে। আপনার কাজ হলো আজকে ওয়েদার ঠান্ডা আছে, কৃমি ডোজ করাচ্ছেন কতদিন আগে?
হ্যাঁ অনেক দিন।
আগে কৃমি ডোজ করাবেন, পারলে আজকে যদি ওয়েদার ঠান্ডা থাকে আজকে বিকালবেলা পানি অফ করে দিবেন, কালকে সকালবেলা ভোরে কৃমি ডোজ করাবেন। কৃমি ডোজ করার পরে কি মেডিসিন আমি সেটা দিয়ে দিব, তার দুদিন গ্যাপ দিয়ে আমরা ভ্যাকসিনটা করাই ফেলবো। ভ্যাকসিনটা করানোর পর আমরা একটা শিডিউলে চলে যাব, গিয়ে আমরা এটা আমরা এগুলোর ফ্যান যেটা এটি ডিমে না আসা পর্যন্ত আমরা এগুলাই কাজ করতে থাকবো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত কেমন?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না?
দিকে আড়াইশো টাকা।
ভালো দাম, ভালো দাম আছে আপনাদের এখানে।
হুম, আড়াইশো টাকা কাল নিয়েছে।
না আমি আলহামদুলিল্লাহ যারা আমি তাদের কাছে গিয়েছি সবাই ভালো কাজ করছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যে অনেকে যেন যে বিপদে পড়ে গেছে, মন খারাপ, আমি এই জায়গায় পড়িনি, আল্লাহর কাছে শুক্রিয়া যে যারা আমাকে নিচে মোটামুটি দেখে তারা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো কাজ করছে, অনেক ভালো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ ভাগ্যটা। হুম
আজকে আপনার আমার উদ্দেশ্য হলো মানে আমাদের যে রেটটা মানে আমাদের মানে অনেকটা রেট কমে কমে নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট কম, হ্যাঁ খুবই কম সমস্যা মনে হয়।
আপনি হ্যাসনেট খুবই কম আসে, আপনি কৃত্রিম প্রজনন নিয়ে একটু ঝামেলা করছেন, এটা একদম নর্মাল বিষয়, এটা দুই মিনিটের কাজ, এটা কোনো ব্যাপারই না। তারপর এখন একটা ওয়েদারটা খুবই খারাপ, আপনি ইমিডিয়েটলি কালকে সকালবেলা চেষ্টা করেন কৃমি ডোজ করে ফেলবেন।
হ্যাঁ আছে, ওষুধ আছে করে।
কৃমি ওষুধ আপনি এক লিটারে এক গ্রাম করে দিবেন, চার ঘন্টা রাখবেন। চার ঘন্টা রাখার পরে আপনি কি করবেন, পানিটা ফেলে দিয়ে নতুন করে লাক্সিবিটির পানি দিবেন বা রেনাসি পানি দিতে হবে, তারপর সাদা পানি দিবেন, তারপরে দিয়ে সকালবেলাতে কি কি মেডিসিন দেবেন সেটা আমি আপনাকে বলে দিব। আর হচ্ছে তারপরে আমরা ভ্যাকসিনটা করাবো। আপনার প্রথম কাজ হলো দুইটা, কৃমি ডোজ করানো আর ভ্যাকসিনটা, তারপরে কি করতে হবে সেই কাজ হলো আবার। আর আপনার কাজ হলো আপনি প্রতিদিন সকাল বিকাল আমাকে মুরগির যে ট্রে পরিষ্কার করার আগে টান দিবেন, ছবি তুলবেন, আমাকে পাঠাবেন। পাঠানোর পর আপনার মুরগির যদি কোনো মলে কোনো প্রবলেম থাকে, মুরগির কোনো প্রবলেম থাকে, দেন হচ্ছে পাঁচ দিন পর বা দশ দিন পর কোনো প্রবলেম, হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ পাঁচ দিন বা দশ দিন পরে কোনো রোগ যদি আসার সম্ভাবনা থাকে আমি সেটা আপনাকে বলে দিব, আপনি অনুসারে কাজ করবেন, বুঝতে পেরেছেন?
ওইটাই মনে আছে একটা, ওই ওই নীল পায়খানা করে।
তবে সবচেয়ে বড় কথা হলো আপনার যদি শিকার ইচ্ছে থাকে বা শিকার ইচ্ছে, আপনার আমার সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, এটা হলো প্রথম জিনিস।
হ্যাঁ
আর যদি কাজ যদি ভালো করেন ভালোভাবে শিখতে পারবেন। আপনি আমার সাথে যত কোশ্চেন করবেন, যত আমাকে বিরক্ত করবেন, তত আপনি শিখতে পারবেন। আমার জন্য আমার খামারে চব্বিশ ঘন্টা ফোন অপশন থাকবে, চব্বিশ ঘন্টা ফোন অনলাইন, আপনি যখনই তখন ফোন দিতে পারবেন, বাট আপনাকে কন্ট্যাক্ট রাখতে হবে।
আপনি আমাকে যত কোশ্চেন করবেন, আপনি এই সেক্টর নিয়ে আপনার যত কোশ্চেন আছে কি জানা দরকার আপনার করবেন, ততই শিখতে পারবেন। আপনি যদি মনে করেন যে না চলতেছে দিপ দিপ ভালো, বাইরে ফোন দেওয়ার দরকার নেই জানান, তাহলে আপনি পিস পড়ে গেছেন।
হুম। আমি আমার নিজের থেকে মুরগির প্রতি ঝুঁকি বেশি,
আপনার যদি ভালো আছে ঠিক আছে, তারপর আপনাকে কন্ট্যাক্ট রাখতে হবে যে ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে, বা আমার জিনিসটা জান, আপনি ওগুলো রিসার্চ করবেন, যেটা আপনি বুঝবেন না। আমি তো আছি, আপনার কেন আসছেন যে আপনি আমাদের শিখতে পারেন, ভালোভাবে কাজ করতে পারেন, তাই না?
তাই।
আপনি দিপ দিপ তো চার বছর ধরে চালাচ্ছেন, আপনার তো কোনো লস নেই।
না না,
আপনি আমার কাছে আসলেন, আমি ভালো ভালো করে আমি কাজ করতে পারি, আমি আরো দুই টাকা প্রফিট করতে পারি, তাই তো?
হ্যাঁ তাই।
হ্যাঁ, তাই অতএব আপনি আমার সাথে কন্ট্যাক্ট রাখতে হবে। যারা নতুন আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন। আপনার তো নতুন আপনি আসছেন, নিজে থেকে শুরু করেছেন, হ্যাঁ, আপনার এই অভিজ্ঞতাতে আমাকে কিছু বলেন যে আমরা আপনার কাছ থেকে শিখতে পারি।
হ্যাঁ, তিনটা থেকে। হ্যাঁ, এটা হলে প্রথম অল্প দিয়ে করা, অল্প দেওয়া করলে অতটা ঝামেলা হইলেও মাথার ভিতরে এত ই আসে না। অল্প দেওয়া করলে অল্প যাইতাছি, ওটা এত লস লস হইলেও ওরকম মাথার মধ্যে চাপ আসতেছে না।
আপনি প্রথম কেমন একটা পেরেশানির ভিতরে পড়েছিলেন যখন শুরু করেছিলেন?
হ্যাঁ, মাথা ঘুম পাই না, ওইটা নিয়ে একটা মাথার ভিতরে খাড়িয়ে ই করছি, ওইটা নিয়ে ই করছি, কোন মানে সমাধান হইব, সমাধান কোন সম পামো, এরকম একটা কাজ মাথার ভিতরে কাজ করছি।
ধারণ করতে হবে।
আর এটা নিয়ে তাড়াহুড়া কিছু না, ঠান্ডা মাথায় একটা উপায় আল্লাহ করে দিব আর কি।
আপনারা যদি মনে করেন যে আমি এই সেক্টরে আসলাম, আমি এক মাস পরে প্রফিট বের করব, তাহলে আমি বলবো আপনার জন্য লেয়ার পালেন, ব্রয়লার পালেন, দেশি সেক্টর না।
না না না, হ্যাঁ না না
দেশি সেক্টর হচ্ছে আপনার যখন সময় প্যারেন্টসটা রেডি করতে হবে। আপনার মনে হয় বাজার থেকে বড় প্যারেন্টস কিনে নিয়ে আসলাম, ধামধুম ডিম পালো, ব্যবসা চলে যাবে, তাহলে আপনি একটা বাস বাস খাওয়া রেডি করলেন আর কি, অনেক ঝামেলা।
না না, অনেক আছে না, বুঝলে অনেক ঝামেলা আসে, অনেক ঝামেলা আছে।
এই সেক্টরে যেমন লাভও আছে, এই সেক্টরে আবার আপনার পাঁচ লাখ দশ লাখ নামতে এক মাসও লাগবে না।
হ্যাঁ, ঝামেলা লাগবো না। হ্যাঁ, ক্ষতি ওরকম আছে যদি না বুঝে।
খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস।
হ্যাঁ
তবে আপা এন্ড ফিউচার প্ল্যান হলো অনেক বড়, সেজন্য আমাকে আনা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন হচ্ছে আমি যাদেরকে বলবো আপনারা বুঝে শুনে সেক্টরে আসেন।
হ্যাঁ, ও করার জন্য আমি একবার মাঝখান দিছি, এই যে আমি তো এটা হইতেছে না, না মানে ফোন দিলে এই জিজ্ঞেস করে, ফোন দিলে এইটা জিজ্ঞেস যে এটা করার জন্যে।
ঠিক আছে আপা, আমরা ভিডিও শেষ করে দিচ্ছি। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।